আগামীদিনে ব্যারাকপুরে শাসক দলে বড় ধরনের ভাঙন হবে দাবি অর্জুন সিংয়ের।
মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আগামীদিনে ব্যারাকপুরে শাসক দলে বড় ধরনের ভাঙন হবে। শুক্রবার রাতে আমডাঙ্গার নীলগঞ্জ মোড় যোগদান পর্বে হাজির হয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন বেড়াবেরি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য অনুপ বিশ্বাস সদলবলে ঘাসফুল ছেড়ে গেরুয়া শিবিরে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, এদিন ৩০০ জন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। আগামী দিনে তৃণমূলে আরও ভাঙন ধরবে। পুরসভার কাউন্সিলর থেকে পঞ্চায়েতের সদস্য অনেকেই বিজেপিতে যোগ দেবেন।
থেকে এলো কোথা থেকে?
এরা সব তৃণমূল থেকে এসছে, এরা তৃণমূল করতো, আজকে বিজেপিতে জয়েন করে।
কতজন জয়েন করলো টোটাল?
৩০০ জন।
300 জন। বলছি যে এটা কি তৃণমূলে ভাঙন হলো ব্যারাকপুরে?
তৃণমূলে অনেক ভাঙন হবে, আপনি ওয়েট করুন, সময় আস্তে আস্তে আমরা ঠিক কি করব, কতগুলো কাউন্সিলর, কতগুলো কতগুলো মেম্বার সব জয়েন করবে।
উক্ত যোগদান পর্বে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, কৌস্তভ বাগচী, কুন্দন সিং প্রমুখ।